আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। অনেকে আল আমিন মিশনে মেডিকেল কোচিং মেডিকেল কোচিংয়ে ভর্তি হতে চায়, নিট কোচিং। তো অনেকে হয়তো জানে না যে কিভাবে নিট কোচিং প্রবেশিকা পরীক্ষাতে কিভাবে আল আমিন মিশনে প্রবেশ করা যায়। তো আল আমিন মিশনে নিট কোচিং নিতে গেলে প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে হবে এবং তারপর বিভিন্ন কাউন্সিলিংয়ের মাধ্যমে ব্রাঞ্চ চুজ করে তবে নিট কোচিং দেওয়া হয়। তো এক্ষেত্রে বলে রাখি, গত চব্বিশ তারিখে আল আমিন মিশনে একটি পরীক্ষা হয়ে গেছিল এবং সেই পরীক্ষার ফলাফল কয়েকদিন আগে বার হয়েছে এবং কাউন্সিলিং প্রসেস এখন চলছে, কিছুদিনের মধ্যে তাদের ভর্তি হবে। এবং অনেকে হয়তো এই ব্যাপারটা জানে না, পরীক্ষার ব্যাপারটা জানে না এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কয়েকদিন আগে হলো আট তারিখে। তো সেক্ষেত্রে সবার কথা চিন্তা করে আল আমিন মিশনে নতুন করে সেকেন্ড ফেজে মেডিকেল কোচিংয়ের আবারও আবেদনপত্র শুরু হয়েছে এবং এই আবেদনপত্র চলবে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত, চব্বিশে মে এবং ছাব্বিশে মে পরীক্ষাটি হবে। তো পরীক্ষা কিভাবে হবে এবং কোন কোন প্রসেসে হবে, পরীক্ষার ফর্মের দাম কত এবং টোটাল টোটাল ডিটেলসের যে কি কি রয়েছে, কখন কিভাবে পরীক্ষা হবে, কিভাবে ফর্ম ফিল আপ করা যাবে, এই ডিটেলস নিয়ে থাকছে আজকের আজকের ভিডিও। সো শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তা না হলে কিন্তু সমস্যায় পড়তে পারে। সো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আল আমিন মিশন খলতপুর, ডিহিভুরসুট, হাওড়া, নিট ইউজি আবাসিক কোচিংয়ে ভর্তি নির্দেশিকা দু হাজার পঁচিশ সেকেন্ড ফেজ। অর্থাৎ কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেটি ছিল ফার্স্ট ফেজ, এটা হলো হলো দ্বিতীয় পর্যায় অর্থাৎ সেকেন্ড ফেজ দু হাজার পঁচিশ। যারা যারা আল আমিন মিশনে মেডিকেলে বয়েজ এবং গার্লস উভয় ভর্তি হতে চায় তাদেরকে প্রবেশিকা পরীক্ষা আগে দিতে হয় এবং তারপর তারা মেডিকেল কোচিংয়ে দেওয়ার জন্য তারা পারমিশন পায়। তো আল আমিন মিশনে মেডিকেল কোচিংয়ে সেকেন্ড ফেজ অনেকে জানে না, তাদের জন্য আবার নতুন করে ফর্ম ফিল আপ আবেদনপত্র শুরু হয়েছে। তো এদের আবেদনপত্র চলবে চব্বিশ তারিখ পর্যন্ত এবং পরীক্ষাটি হবে ছাব্বিশ তারিখে। তো চলো জেনে নেওয়া যাক বিভিন্ন ডিটেলস বিষয়গুলি। একদম প্রথমে যে যে নির্দেশিকাগুলো রয়েছে সেগুলো কি কি। একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আল আমিন মিশনে যে আবেদনপত্র পূরণ করা হবে সেই আবেদনপত্রে বিভিন্ন যে জিনিসগুলো রয়েছে সেগুলো কি কি। এক নম্বর, প্রার্থীকে অবশ্যই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। অর্থাৎ যে প্রার্থীটি হবে সেই প্রার্থীকে অবশ্যই সংখ্যালঘু মুসলিম পরিবারের অন্তর্ভুক্ত হতে হবে, মানে তাকে একজন মুসলিম হতে হবে। দু নম্বর, আবেদনপত্র জন্য যে ফি নেওয়া হবে তা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ফি দেওয়া যাবে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাংকিং এর মাধ্যমে। তিন নম্বর, পরীক্ষার্থীর তথ্য বোর্ড প্রদত্ত রেজিস্ট্রেশন সার্টিফিকেট অনুসারে সঠিকভাবে পূরণ করতে হবে, অর্থাৎ বোর্ডের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সে অনুযায়ী পূরণ করতে হবে। এছাড়াও পিতামাতা ও অভিভাবকের সঠিকভাবে যে আবেদনপত্রে যে তথ্যগুলো সেগুলো প্রদান করতে হবে, যেমন আধার কার্ড বা ভোটার কার্ড, সেগুলো দিলে পরিষ্কারভাবে সঠিকভাবে বানান লিখে পূরণ করতে হবে।
চার, পছন্দের ক্রমানুসারে পরীক্ষা কেন্দ্র নির্বাচন করতে হবে। অর্থাৎ পছন্দের ক্রমানুসারে মানে অনেকগুলো আল আমিন মিশনের প্রবেশিকা পরীক্ষা নিটের জন্য অপশন থাকবে, তো যেটা সবচেয়ে কাছে হবে সেটাই তুমি সিলেক্ট করবে এবং এর পর পর মোটামুটি দু তিনটে তুমি সিলেক্ট করতে পারবে, যেটি তোমার পছন্দ হবে সেটি তুমি সিলেক্ট করবে। তারপরে থাকছে, সরি এটা দু তিনটে না, একটি সিলেক্ট করতে পারবে। পাঁচ, যথাস্থানে পরীক্ষার্থীর সাম্প্রতিক যে ফটোগ্রাফি এটি হতে হবে পঁচিশ কেবির মধ্যে এবং স্বাক্ষর হতে হবে দশ কেবির মধ্যে এবং পিএনজি এবং জেপিইজি ফরম্যাটে ছবিটি আপলোড করতে হবে। অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য এইভাবে আবেদন করতে হবে। যদিও এই ফর্ম ফিল আপ নিয়ে অনেক ভিডিও আপলোড করা হয়েছে Hafi's Diary ইউটিউব চ্যানেলে, তো যারা যারা নতুন একদম, যারা কিছুই জানে না এই ফর্ম ফিল আপের ব্যাপারে, তো Hafi's Diary ইউটিউব চ্যানেলে আল আমিন মিশনে ফর্ম কিভাবে ফিল আপ করতে হয় দ্রুত সার্চ করে জেনে নাও। আবেদনপত্র যে প্রিন্ট কপি রয়েছে, যে প্রিন্ট কপি সেটা যে হার্ড কপি থাকবে সেটা কোথাও কোনো রকম জমা দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ যেটি প্রিন্ট বেরোবে সেটা জমা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। সাত নম্বর, আবেদনের শেষ তারিখ হবে চব্বিশে মে দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী চব্বিশ তারিখে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ। অ্যাডমিট কার্ড সংগ্রহ, অ্যাডমিট কার্ড কবে থেকে দেবে এবং কিভাবে সংগ্রহ করা যাবে? ওয়েবসাইটে W W W dot Al Amin mission dot ORG থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারা যাবে। ডাউনলোড করা যাবে চব্বিশে মে, অর্থাৎ দু হাজার চব্বিশে মে দু হাজার চব্বিশ। পরীক্ষাটি সংগৃহীত হবে ছাব্বিশ তারিখে এবং অ্যাডমিট কার্ড দেওয়া হবে চব্বিশ তারিখে, এটা অবশ্যই মনে রাখতে হবে। পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেই পরীক্ষার সিলেবাস হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমগ্র সিলেবাসের ভিত্তিতে, অর্থাৎ ইলেভেন এবং টুয়েলভে যে টোটাল সিলেবাস আছে সেই সিলেবাসের ভিত্তিতে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রে যে পরীক্ষা কেন্দ্রে গ্রহণ করা হবে নিট ইউজি সংক্রান্ত এনটিএ নির্দেশিকা অনুসারে, অর্থাৎ ইউজি আন্ডার গ্রাজুয়েট সংক্রান্ত যে এনটিএ নির্দেশিকা রয়েছে সেই ক্রম অনুসারে, সেই নির্দেশ অনুসারে পরীক্ষাটি নেওয়া হবে। উক্ত যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সফল ছাত্রছাত্রীদের অনলাইন কাউন্সিলিং এর মাধ্যমে নির্বাচন করা হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে চূড়ান্ত ব্রাঞ্চ দিয়ে সেই ব্রাঞ্চের মধ্যে দিয়ে তাদেরকে সঠিক ব্রাঞ্চে তাদেরকে অ্যাডমিশন করানো হবে। চার নম্বর থাকছে দুস্থ এতিম ছাত্রছাত্রীদের বিবেচনাক্রমে free ship, half free ship বা স্টাইফেন্ড দেওয়া হবে। অর্থাৎ যারা একটু দুর্বল, অর্থাৎ ইকোনমিক দিক দিয়ে যারা পিছিয়ে আছে তাদেরকে একটু সাপোর্ট করা হবে। পরীক্ষাটি গ্রহণ করা হবে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ তারিখে রবিবারের দিন দুপুর বারোটা থেকে। দুপুর বারোটা থেকে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ঠিক তিরিশ মিনিট আগে শিক্ষার্থীকে পরীক্ষার্থীকে এক্সাম হলে প্রবেশ করতে হবে, তা না হলে তার পরীক্ষা দেওয়া হবে না। এবং পরীক্ষাটি শেষ হবে বিকেল তিনটে কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ হবে বারোটা থেকে তিনটে কুড়ি মিনিট, এক দুই তিন, অর্থাৎ তিন ঘন্টা কুড়ি মিনিটের পরীক্ষাটি হবে। ফল প্রকাশিত হবে তিরিশে মে, অর্থাৎ আগামী তিরিশে মে ফল প্রকাশিত হবে। ফল জানা যাবে মিশনের website W W W dot Al Amin mission O R G এবং ফল জানা যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অর্থাৎ যে যে হোয়াটসঅ্যাপ তারা ব্যবহার করবে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা ফল জানতে পারবে। এবং এর পাশাপাশি সফল পরীক্ষার্থীদের আবেদনপত্র উল্লেখিত মোবাইল নাম্বারের যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানেও কিন্তু ফল ফলাফল জানা যাবে। সতর্কতাটা একবার বলে দিই ঝটপট। পরীক্ষা কেন্দ্রে নির্বাচন সঠিকভাবে করতে হবে, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে যে নির্বাচন পদ্ধতি আছে সেটি সঠিকভাবে করতে হবে। পরীক্ষা কেন্দ্রে পরিবর্তনের কোনো রকম আবেদন গ্রাহ্য করা হবে না, অর্থাৎ কোনো ক্রমে একবার যদি ফর্ম ফিল আপ হয়ে যায় তাহলে পরিবর্তনের কোনো রকম আর অপশন নেই। আবেদনপত্রের রসিদ দেখিয়ে পরীক্ষায় বসা যাবে না, অর্থাৎ আবেদনপত্রের রসিদ দেখিয়ে দেওয়া যাবে না, তার জন্য অ্যাডমিট কার্ডই লাগবে, অ্যাডমিট কার্ড আবশ্যিক। অ্যাডমিট কার্ডে উল্লেখিত নির্দেশ মেনে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে, অর্থাৎ সেখানে পিসবোর্ড ব্যবহার করা যাবে না, বোতল নিয়ে যাওয়া যাবে না, এর পাশাপাশি স্কেল, এর পাশাপাশি যে জ্যামিতি বক্স নিয়ে যাওয়া যাবে না। এই যে ডিটেলস ব্যাপারগুলো রয়েছে সেগুলো ভালো করে জেনে নিয়ে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। পরীক্ষা কক্ষে কোনো রকম ইলেকট্রনিক্স নির্ণায়ক মাধ্যম, গাণিতিক সূত্রাবলী চিহ্নিত কোনো স্কেল, জ্যামিতি বক্স, মোবাইল, স্মার্টফোন এবং স্মার্ট ওয়াচ এগুলো কিছুই ব্যবহার করা যাবে না। বিশদ জানতে যদি কারো কোনো রকম অসুবিধা হয় তাহলে বিশদ জানতে এই নাম্বারে ফোন করা যেতে পারে। কি কি নাম্বার আছে? Seven four seven nine zero two zero zero four three, এটি হচ্ছে আল আমিন মিশনের হেল্পলাইন নাম্বার। এই নাম্বারের ভিত্তিতে বিশদ কোনো রকম সমস্যা হলে ফোন করে যোগাযোগ করা যেতে পারে। তো এই ছিল আল আমিন মিশনে নিট আবাসিক কোচিং এর সেকেন্ড ফেজে ভর্তির নির্দেশিকা। তো যারা যারা মিশনে যারা যারা আবেদন করতে চায়, এন্ট্রান্স পরীক্ষা দিতে চায়, তাদের ডিটেলস থাকলো কি করে ফর্ম ফিল আপ করতে হয় এবং ডিটেলস অলরেডি ভিডিও অনেকগুলো আপলোড করা আছে নিট বিষয়ক, এবং ইলেভেন টুয়েলভের পর ইলেভেনের এবং টুয়েলভের কোন কোন ব্রাঞ্চগুলো ভালো বা সবই ব্রাঞ্চগুলোর ডিটেলস, এবং এর পাশাপাশি নিটের বয়েজ এবং গার্লসের কোথায় কোথায় ব্রাঞ্চ রয়েছে সে বিষয়েও অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে। তো যারা যারা ভিডিও দেখতে চায় নিটের বয়েজ এবং গার্লসের কোথায় কোথায় ব্রাঞ্চগুলো আছে সেগুলো নিয়ে অলরেডি ভিডিও হয়ে গেছে, তো যারা যারা দেখতে চায় অবশ্যই দেখে নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Hafi's Diary YouTube channel বিভিন্ন ধরনের জব রিলেটেড এবং বিভিন্ন ধরনের শিক্ষা রিলেটেড তথ্য পাওয়ার জন্য অবশ্যই Hafi's Diary YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।